আপনি যে মুসলমান দাবি করেন, আসলে কি আপনি মুসলমান? আসলেই কি আপনি প্রকৃত আলেম? নিজের বিবেককে প্রশ্ন করুন। আমরা অনেকে আলেম পরিচয় দেই যে আমার মতো আলেম আর বাংলাদেশে নেই, কোনো বাপের বেটা থাকলে আমার সাথে বসো, বাহাস করো, এরকম কথা যে আপনি বলেন, আপনি কোন প্রকৃত আলেম, আপনি কোন ক্যাটাগরির আলেম? নিজের বিবেককে কখনো প্রশ্ন করেছেন? তেছেন সফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাআলা এমন মানুষদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, যারা সারিবদ্ধভাবে আল্লাহর রাস্তায় জিহাদ করবে, সারিবদ্ধভাবে ঐক্যবদ্ধ হয়ে জামাআতের সহকারে যারা আল্লাহর ইবাদতে সময়টা কাটিয়ে দিবে এবং আল্লাহর পথে জিহাদ করবে, আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কাজকর্ম চালাবে, একমাত্র তাদেরকে আমি পছন্দ করি, ভালোবাসি। ওয়ালা তাফাররাকু, আল্লাহ তাআলা বলতেছে তোমরা বিচ্ছিন্ন হয়েও না, তোমরা দলে উপদলে বিভক্ত হয়ে ইসলাম বিদ্বেষী, কাফির, মুশরিক, খ্রিস্টান, মুনাফিক এদেরকে ইসলামের ক্ষতি করার জন্য তোমরা সুযোগ দিও না। এই দুটি আয়াত আপনি পাশাপাশি রাখেন। সফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, যারা সারিবদ্ধভাবে বসবাস করবে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ওয়ালা তাফাররাকু, এবং তোমরা বিচ্ছিন্ন হইও না। এই যে আল্লাহর প্রথম আয়াত, আমরা সারিবদ্ধভাবে বসবাস না করার কারণে, আলেম ওলামা একসাথে না থাকার কারণে, দলে দলে বিভক্ত হয়ে যাওয়ার কারণে আজকে ইয়াহুদি, খ্রিস্টান, মুনাফিক তারা মুসলমানদের উপর অতর্কিত হামলা, নির্যাতন, জুলুম, ইসলামকে উঠিয়ে দেওয়ার জন্য তারা যত ষড়যন্ত্র করার সব তারা একে একে তারা টার্গেট করতেছে। আজ আমরা মুসলমানরা ঐক্যবদ্ধ না হয়ে দলে দলে বিভক্ত হয়ে যাওয়ার কারণে তাদেরকে আমরা ইসলামের ক্ষতি করার জন্য সুযোগ করে দিলাম। তো আপনি যে আলেম দাবি করেন, আপনি যে মুসলমান দাবি করেন, আসলে কি আপনি মুসলমান? আসলেই কি আপনি প্রকৃত আলেম? নিজের বিবেককে প্রশ্ন করুন। আমরা অনেকে আলেম পরিচয় দেই যে আমার মতো আলেম আর বাংলাদেশে নেই, কোনো বাপের বেটা থাকলে আমার সাথে বসো, বাহাস করো, এরকম কথা যে আপনি বলেন, আপনি কোন প্রকৃত আলেম, আপনি কোন ক্যাটাগরির আলেম? নিজের বিবেককে কখনো প্রশ্ন করেছেন? আল্লাহর এই যে দুটি আয়াত আপনার জীবনে নেই, আপনার কথা বার্তা, চালচলন, আপনার আলোচনা, আপনার কাজকর্ম, এগুলোতে এ আয়াত দুটি আপনার বিপক্ষে চলে গিয়েছে। এটা কি আপনি কখনো প্রশ্ন করেছেন নিজের বিবেককে? করেন নাই। কিন্তু আপনি জাতির কাছে বলেন যে আমি একমাত্র হকপন্থী আলেম, কিন্তু আল্লাহ বলতেছে আপনি হকপন্থী আলেম না, আপনি সবচাইতে জালিম। এই জন্য আমরা যদি আসলেই প্রকৃত আলেম যদি দাবি করি, আল্লাহর কোরআন এবং সুন্নাহ থেকে যদি মূল্যবান নসিহা শুনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য যদি কাজ করি, আপনি ঐক্যবদ্ধ পোষণ হয়ে কাজ করার মন মানসিকতা যখনই নেবেন, তখন হয়তো আপনি আলেম হিসেবে দাবি করতে পারবেন। আপনি নিজের দলকে ভারী করার জন্য, নিজের মানুষকে টিকিয়ে থাকার জন্য অন্য মানুষের মিথ্যা অপবাদ দেন, অন্য মানুষকে হেয় প্রতিবন্ধী করেন, অন্য মানুষকে টার্গেট নিয়ে আপনি নিজেই বিজয়ী হওয়ার জন্য বিভিন্ন ধরনের কটূক্তিমূলক বক্তব্য দিয়ে জাতির কাছে আপনি বিভ্রান্তি সৃষ্টি করতেছেন। আবার আপনি বলেন আমি প্রকৃত আলেম, নাউযুবিল্লাহ। এই জন্য সফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, আল্লাহ তাআলা যাদের সারিবদ্ধভাবে কাজ করবে, সারিবদ্ধভাবে আল্লাহর ইবাদত করবে, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এবং ইসলাম বিদ্বেষীরা কখনো ইসলামকে ক্ষতি করার জন্য কোনো প্রকার চান্স তারা পাবে না। আসুন, যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এ আয়াতের ব্যাখ্যা দিয়েছেন। একটা বিল্ডিং যখন নির্মাণ করা হয়, বিভিন্ন ইট গাঁথুনি দিয়ে একটা প্রাচীর তৈরি করা হয়, প্রাচীর দেওয়াল তৈরি করা হয়। ওই দেওয়াল ভাঙতে, প্রাচীর ভাঙতে যেরকম কষ্ট মেহনত হয়, আর গোটা বিশ্বের মুসলমানরা, গোটা দেশের মুসলমানরা যদি এই প্রাচীর যদি তৈরি করতে পারে, পরস্পর সারিবদ্ধভাবে প্রাচীর যদি নির্মাণ করতে পারে, ইসলাম বিদ্বেষীরা কখনো এই মুসলমান নামক প্রাচীর ডিঙ্গিয়ে ভেঙ্গে দিয়ে ইসলামের এক বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। সবচাইতে সুন্দর উদাহরণ রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর, সুবহানাল্লাহ। প্রাচীর ভাঙা যেরকম কঠিন হয়ে যাবে, আজ আমরা মুসলমানরা যদি সারিবদ্ধভাবে একটা প্রাচীর নির্মাণ করতে পারি, তাহলে ওই ইয়াহুদি খ্রিস্টান আমাদেরকে ডিঙ্গিয়ে ইসলামের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলাও তো বলেই দিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফিররা, খ্রিস্টানরা ফু দিয়ে, ফুৎকার দিয়ে ইসলামের আলোকে তারা নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু আমি আল্লাহ ঘোষণা দিলাম, তারা যতই চেষ্টা করুক না কেন, আমার জমিন থেকে আল্লাহর দ্বীন, আমার নূরকে তারা উঠিয়ে দিতে পারবে না। সুবহানাল্লাহ।